নমস্কার, কেমন আছেন সবাই? আর কে বং কিচেনে আপনাদের স্বাগত জানাই।
বন্ধুরা, আজকে আমি একটি পিঠা রেসিপি বানাবো। শীতকাল আসতে না আসতেই বাড়িতে কিন্তু নানা রকমের পিঠা হয়ে থাকে। তাই পিঠাটা তৈরি করার জন্য আমি প্রথমে একটি বড় বোল নিয়ে নিয়েছি। এর মধ্যে এখানে তিন বাটি চালের গুঁড়ো নিয়ে নিলাম। পরে সামান্য পরিমাণ নুন দিয়ে দিলাম। এরপর চালের গুঁড়োর সাথে নুনটা মিশিয়ে নিলাম। এরপরে গরম জল করে নিয়েছি। গরম জলটা অল্প অল্প করে চালের গুঁড়োর মধ্যে ঢেলে দেব। চামচের সাহায্যে প্রথমে মেখে নিলাম। এরপর একটা হুইস্কের সাহায্যে ভালো করে নেড়ে যেতে হবে। এরপর এর কনসিস্টেন্সিটা ঠিক এইরকম দেখতে হবে। এরপর এই ব্যাটারটার মধ্যে দেড় চামচ বেকিং সোডা দিয়ে দিলাম। আপনারা যতটা পরিমাণ নেবেন সেই অনুযায়ী দিয়ে দেবেন। ভালো করে মিশিয়ে নিলাম।
আমার ভিডিও যদি আপনাদের ভালো লাগে তাহলে লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করবেন।
পর গ্যাসে একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইটাকে খুব ভালো করে গরম করে নিতে হবে। এরপর একটা ব্রাশের সাহায্যে তেল ব্রাশ করে নিলাম। এরপর একটা বড় চামচের সাহায্যে আমি ব্যাটারটা দিয়ে দিলাম। ওর উপরে কিছুটা পরিমাণ নারকেল কোড়া দিলাম। এটা অপশনাল, নাও দিতে পারেন। গ্যাসের ফ্লেমটা লো রাখতে হবে। এরপর ঢাকা চাপা দিয়ে দিতে হবে। আবারও একটা পিঠা তৈরি করে নিলাম। বন্ধুরা, কত তাড়াতাড়ি এই পিঠা রেসিপিটা তৈরি হয়ে গেল। এটা ঝোলা গুড়ের সাথে পরিবেশন করব। তাই বন্ধুরা, আপনারা এইভাবে চিতই পিঠা রেসিপিটা বাড়িতে বানিয়ে নিতে পারেন।
তাহলে আজকে ভিডিওটা শেষ করছি। পরবর্তী আরেকটা ভিডিওতে দেখা হবে।